এরপরে চামড়া ছিলে যাচ্ছে অলরেডি।
না না না, রেডি হয়ে গেছি। এই ড্রেসটা, নুনের পিঠা, সাবু পিঠা, এটার আমরা বলি পাকান পিঠা, জিলাপি।
What, you want the picture?
ও তো চিংড়ি তো খাবে, বেগুনও খাইতে পারে।
বেগুন ভর্তা খাইতে হবে।
আসসালামু আলাইকুম। সকাল সকাল পাকা, একদম পাকা আম নিয়ে বসছি। এই এক প্লেট আম আমি খাবো না, আমরা সবাই মিলে খাবো। আর তাছাড়া আজকে ঈদ পার্টিতে যাব, এই জন্য সকাল সকাল খুশিতে ঘুম থেকে উঠে গেছি। রোকসানা ভাবির বাসায় আজকে আমাদের সবার ঈদের দাওয়াত, বন্ধু বান্ধবী মিলে। সো আজকে একটা ঈদ সাজ তো দিতে হবে। তো চলেন আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। আজকে আমরা একটু আহিলের স্কুলে আর্লি চলে আসছি, কারণ আপনাদের Ibrahim ভাইয়ের ডাক্তার আছে, তো এই জন্য আমাদেরকে নামাই দিয়ে গেছে। স্কুলের পাশে যে পার্ক আছে, এই পার্কে আসছি। আহিল একটু খেলবে, যাও আহিল। তো ব্লেজার খুলে যেতে চাও?
Mm.
এটার উপর এখানে রাখো, এদিকে দাও, আমার কাছে দাও।
No.
কি কেন নিয়ে আসছো?
I want to just show my teacher and that's it. I can't turn on.
টিচারকে কি দেখাবা?
That.
কেন?
She she knows it.
হুম, তা কেন দেখাবা?
Huh?
দেখে আসো, কেন দেখাবা?
She wants to. She wants to see it.
এটা বাসা থেকে বলে নিয়ে আসতে হয় না? আমাকে জিজ্ঞাসা করছিলা?
No.
তা কেন নিয়ে আসছো আমাকে না জিজ্ঞাসা করে? যাও। এই দেশে আসলে সারা বছরই এরকম পাকা আম পাওয়া যায়, কিন্তু সবসময় মজা হয় না। এই আমের সিজনে যেই আমগুলা আসে, সিজনাল যেইগুলা, সেইগুলো অনেক বেশি মজা থাকে। আর এমনি এমনি সময় যেগুলো পাওয়া যায় সেগুলো এত বেশি মজা হয় না, খুব কম দুই একটা হয়তো বা ভাগ্যক্রমে মজা হয়ে যায়। তাছাড়া কিন্তু আমের সময় যে পাকা আমগুলো আসে আমের সিজনে, সেই আমগুলাই কিন্তু মজা হয়। যেমন এই আমটা কিন্তু বেশ মজা আছে, খারাপ না। আর কয়দিন এই একটু একটু তরকারি ঘুরাই নিয়ে বেড়াবো। তো আজকে লাস্ট ফিনিশিং, মানে যা আছে খেয়ে খেয়ে শেষ করে ফেলতে হবে, কোনো উপায় নাই। এখানে আমি আলু ভাজি একটু নিছি, লতি, আর একটু দেখি মাংসের ঝুড়া ভাজি কোথা থেকে থেকে গেছে, শেষ হয় নাই, একটু নিছি। আর চিংড়ি মাছ দুই পিস আছে মনে হয়, গরম করে ফেলছি, একটু শুটকি নিব। আপনার Ibrahim ভাইয়ের প্লেটও এখানে রেডি করে দিচ্ছি। আর দাহিলকে হচ্ছে পরোটা দিয়ে দিব। এখানে মিট একটু ছিল, সেটা গরম করতেছি, যে ওটা ঝোল দিয়ে পরোটা খাওয়াই দিব। ডিম হাফ আমি নিবো, হাফ আপনার Ibrahim ভাইকে দিব, এগুলো ডিশ ওয়াশারে দিয়ে দিব। মানে প্রচুর কাজ। এরপরে রেডি হব, ঈদ ঈদের দাওয়াতে যাব রোকসানা ভাবির ঘরে। আজকে আমি আহিলকে দেওয়ার পরে একটু আলডিতে গেছিলাম, আলডি থেকে নিয়ে আসছি কিছু খাবার কিনে।
হচ্ছে গতকালকে ভিডিওতে এক আপু কমেন্ট করছেন যে আপু ইউকেতে এরকম চারজনের একটা ফ্যামিলি চলতে গেলে আসলে কত টাকার মানে খরচ হয় বা একটা বাজেট। আমি আগে অনেক ভিডিওতেও বলছি, এখনো বলতেছি, আসলে বাজেট
তুমি গেলেই শুধু সস কিনো, বুঝি না।
পোলাপান কিভাবে সস খায়, কোনো হুদিস আছে? আমি একটা নিয়ে আসছিলাম সুইট চিলি সস, আর সেটা শেষ করে ফেলছে। তো যেটা বলছিলাম যে
এটা কি পাঁচটার জন্য?
হ্যাঁ সুইট অ্যান্ড সাওয়ার, আমরা যে পাস্তা টাস্তা খাই ওইটা তো হালাল থাকে না, তাই জন্য।
এটা কিসের পাই?
অ্যাপল।
এটা একটু হট করে খাইতে হচ্ছে আগে।
আমি একটা ইম্পর্টেন্ট কথা বলছিলাম, তা সেটা হচ্ছে যে আমাদের আসলে, আমাদের কথা যদি বলি, আমাদের আসলে ওরকম বাজেট নাই যে মাসে আমাদের এত টাকার ভিতরে চলতে হবে বা খরচ করতে হবে।
ও বল বল।
আল্লাহর রহমতে বাচ্চা কাচ্চা হয়ে গেছে এখন, না শপে গেলেই টুকিটাকি কিছু না কিছু কেনা হয়েই যায়, তাই এই জন্য ওইভাবে বাজেটটা আমরা বলতে পারবো না, বাট মোটামুটি একটা খরচ হতে কত লাগতে পারে, মানে চারজনের
অ্যাকচুয়ালি আমাদের কোনো আমরা এটা এইভাবে হিসাব করি না, কারণ শুধু যদি খাবার খরচ বলে, খাবার খরচ অ্যাভারেজে তো আমরা খরচ করে hundred pound a week minimum, hundred, তারও বেশি না, হান্ড্রেড পাউন্ড নাথিং, just grocery.
হিসাব তারও বেশি যায়। গতকালকে কত খরচ কর, আচ্ছা একটা জাস্ট করি, কাল গতকালকে কত খরচ করছি
গতকালকে
আজদার ইয়েতে প্রায় হচ্ছে এদিকে ষোলো আর ষোলো বত্রিশ হয়ে গেছে, আর আজকে এখানে গেছে বিশ পাউন্ড না পঁচিশ পাউন্ড।
হুম আবার আমি যে এম এ ফুডে, আমি তো প্রতিদিনই তো শপিং করি।
তো এই জন্য আসলে ওইভাবে হিসাব করে বলা যায় না, একদিন আমাদের বহুত চলে যায়।
হুম মানে দেখা গেছে এই সপ্তাহে আমি চার দিন শপে গেছি, বিশ টাকা করে খরচ করলাম। আবার দেখা গেছে আগামী সপ্তাহ বিশ টাকা তিরিশ টাকা করে খরচ করলাম। আগামী সপ্তাহ শপে যাব দুই দিন, কিন্তু এক এক দিন ষাট টাকা করে খরচ করবো, এরকম হয়।
হুম, এইগুলা দিয়ে না ওই ইয়ে বানাই খাইতে মজা। ওটারে কি বলে যেন, আমরা যে
স্যান্ডউইচ,
সিনেমাতে গেলে যে কিনি, ওইটার নাম কি,
হুম ওটার নাম ওটা নাচোস, নাচোস,
চিজ দিয়ে, হ্যাঁ হ্যাঁ নাচোস খাইতে মজা।
সাথে হালাপিনো দেওয়া। তুমি হালাপিনো আনছিলে না?
হুম,
বাট হালাপিনো পিকলটা ওটা না। তুমি তো স্ন্যাক্স কিনা টাকা সব খরচ করে এই কাজকে কেন দরকার?
তো স্ন্যাক্সই তো দরকার,
এগুলো আনলে খাওয়া হয়, না আনলে না।
বাচ্চা কাচ্চার জন্য দরকার।
হ, এত কিছু দরকার ছিল একদিন, তুমি অযথা। আমি কিন্তু এই বিল পে করবো, এটা তুমি পে করো। এটা রিসিটও আমি দেখতে চাই না, ওকে?
এটা অনেক ফানি একটা ব্যাপার ছিল, বাট যাই হোক, জীবনে মাঝে মাঝে ফানি ফানি ব্যাপারের খুব দরকার আছে।
এটা রিসিটও আমি দেখতে চাই না, এটা রিসিটও আমি দেখতে চাই না, বুঝছো?
তাই এখনই আমি গলায় নিয়ে ঝুলাই নিয়ে বেড়াবো লকেটের মতন করে।
হুম I don't even I don't even wanna see it.
Ready হয়ে গেছি, এই ড্রেসটা অনেক বছর পরে পরছি, নতুন, এই ফার্স্ট পরলাম, কিন্তু বানাই নিয়ে এসে রেখে দেওয়া ছিল, কিন্তু পরা হয়নি, আজকে পরছি। আর এই ড্রেসটা আমার business J F Disha sari house থেকে নেওয়া। মেনলি আমার বিজনেসে যখনই কোনো ড্রেস আসে বা শাড়ি আসে, আমার যখন ভালো লাগে আমি টুক করে নিয়ে রাখি, পেজে দেই, কিন্তু অনেকে অর্ডার করে অনেকে করে না। কিন্তু আমি যখন পরি তখন সবাই জিজ্ঞেস করে কোথা থেকে কোথা থেকে, বাট আসলে এটা অনেক বছর আগে, তা এখন মনে হয় না আর থাকবে। তারপরেও যদি কারো পছন্দ হয় ইনবক্স করতে পারেন, আমি সেলারকে দিয়ে দেখবো যে তাদের কাছে স্টকে আছে কিনা, থাকলে তো আপনারা পেয়ে যাবেন। ভাবির বাসায় যেতে যেতে এত সুন্দর ফুল দেখে দাঁড়ায় গেলাম, মানে কি যে সুন্দর, কালারটাও অনেক বেশি সুন্দর, এই যে অনেক সুন্দর ফুলের কালার। তো এখানে যদি দুই চারটা ছবি না তুলি তাহলে তো হয় না, রাস্তার পাশে একেবারে মানুষ মনে করবে আমি বৈদেশ থেকে আসছি এদেশে হলিডেতে। ভাবির বাসায় চলে আসছি, আর কেউ আসছে কিনা কি জানি, বলতে পারবো না। হ্যাঁ, আমার আগেই তো মনে আর কে কে আসছে।
জেনি আর ওই যে
হ্যাঁ, ভাবির বাসায় আসছি, ভাবি তো দেখি ফুচকা চটপটি, চটপটি না শুধু ফুচকা, ফুচকা রেডি, ফুচকার পানি খা বাঙালি,
এটা আমারটা চিনি দিয়েছেন ভাবি?
আজকে জাল আর জাল লেবু নেও।
আমি চিনি খাই না অবশ্য।
ঝাল আর ঝাল, জিলাপি, নিমকি, নিমকি না নিমকি, হুম হুম, নুনের পিঠা, সাবু পিঠা, এটা আমরা বলি পাকান পিঠা, জিলাপি।
উপরে চামড়া ছিলে যাচ্ছে অলরেডি।
হ্যাঁ ঠেঙ্গা।
না না না, এটার জন্য বড় কষ্ট করে এটা সাজাইছি, যেই হাত দেবে।
ও ইয়ে তুমি তুলা না ফটো তোলা যা দিশা।
এই দিশা সাজাইছে তোমার সবার লাগি, নেই না।
ইয়ে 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 আরে এত কথা খাইবো হুম বানানি ওর
সবাই নেই না কোকিলা নাকি
হুম হুম, কই টকটা দে।
হেল্প করি ইয়ে বাদে আমরা দুজনে একলগে খাইমু।
না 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 না, আমারও
এগে বড়িয়া তোমার এগে শিরা দেওয়া খাও।
কিন্তু এটা মনে হয় একটু পাতলা হলে ভালো লাগতো না, টকটা,
হুম, আমি বলে আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনটা?
টক আর একটু পাতলা হলে।
হ্যাঁ হ্যাঁ
ঘন হয়ে গেছে।
আরে তোরা পানি দিয়ে দে।
নর্মালি পাতলা করে
পানি হারে হল খাইলে
না বাবা, গালের ভিতর ছিঁড়ে গেছে।
বাদে ঠেঙ্গা খাইব গিয়া।
না না,
হুম, আমরা দোকানের গুলো খাইলে উপরে ছুলে যায়।
আমার তো দুই পাশে চলে গেছে অলরেডি।
হুম হুম, নাস্তা পর্ব শেষ। এখানে পান, আমার সবাই বলতেছে পান খা পান খা। হুম হুম, আর পান খাইতাম নাই, হুম হুম, আর না। এবার সাইডে দিয়ে তিনটা তিনটা করে ইয়ে করে ডট দিয়ে দে।
হুম, না, ওই ওইটা দিতে যাচ্ছি ছোট করে, চুপ থাক।
না অত বড় চাই না।
আর তোমারও যে হাত চুলকাচ্ছে আমি বুঝতে পারতেছি। ওরা যে বসে থাকলে আর ভালো লাগে না, হাত চুলকায় মেহেন্দি দেওয়ার জন্য।
কি করব,
আমার চলে যদি এই মেহেন্দির ছাপ লাগছে, তোর যাই আমি ছাপ দিয়ে আসবো।
সমস্যা নাই, দিনে ওটা বলবে বললাম না তো ভিডিও তো এখন।
ছি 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 ছি,
Show me cookie. That looks nice.
বাসায় সুন্দর করে দে।
তুই ছোট দিতে যেমনই কত বড় করে দিচ্ছিস, তোর আমি মারে ফেলে দেবো তোরে।
বা এই মেহেন্দি অবশ্যই সেরি যায়, তাই তো বাসায় হঠাৎ করে চিকন চিকন হয় না, তো ওয়ান টাইম যে বুঝলে না কি যায় না।
Ba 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 ba. Is that blood number or something?
না বে লাল হয়ে যায় লগালগি ইনস্ট্যান্ট একটা
Oh. কিন্তু জানি না।
লগালগি তো খুব হয়ে যায়।
আর এখানে ভাবি খাবার রেডি করতেছে, ডাল, ডিমের কোরমা, ইলিশের ডিম,
প্রত্যেক ওয়াশে হচ্ছে কালার চলে যায়।
ইলিশের ডিম, এটাকে প্রনস উইথ ভেন্ডি।
আর ওইটা ভাবি ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ। খাবার দাবার নিয়ে আসা। এটা কি ভাবি?
এটা হলো কি চিংড়ি ইয়ে।
ভেন্ডি আর চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, কোরমা, ডাল, সিম মাছ, সিম সিম মাছ, ইলিশ মাছ, মূলো দিয়ে মাছ,
হ্যাঁ, ডিম।
কত তারা
ইল মূলো দিয়ে বোয়াল মাছ, মিট, বেগুন, সালাদ। আর এখানে মানুষজন।
অস্তি রুকসানা, অস্তি রুকসানা, বেগুন ভর্তা।
বেগুন।
বেগুন ভর্তা। ওকে ওকে ওকে, খালা টাচ করলাম না খালা।
না দিতাম রে। ওই
ওকে।
আর কয়টা লাগবে গ্লাস?
আমি যা খাবো আমার মতন আমি নিয়ে নেব। I know this বেগুন আমার ফেভারিট,
ভাবি আর আপনার তো বোতল থেকে খাবেন না?
তাই বোতল তাই বোতল মুখ হারাই দিছে।
আরো আরো একটা বা দুইটা নেন তাহলে
ও গ্লাস আরো লাগবে glass.
কারণ মাছ সবগুলাই দেখতে পাচ্ছি।
One two three four five six seven.
এক দুই তিন চার পাঁচ
ঠিক আছে তো, ঠিক আছে।
Seven two three
কি?
না
four five.
four five Six. আমারটা তো আর একটা, হ্যাঁ আর একটা।
না খাইলেও মনে আছে।
আর ওকে,
তুমি
ও তো চিংড়ি তো খাবে, বেগুনও খাইতে পারে।
বেগুন ভর্তা খাইতে পারবো।
বেগুন ভর্তা আছে আর ইলিশের ডিম ওটা হইল গেলে জেনি।
ভাবি বসেন,
আমি আসছি গো। জেনি রইছে না গো।
বাদ দাও, আমি আছে।
না না আমার খা খা খা, বেশি করে খা। কোকিলা পা খান, ওই এত বিন্দি দিতে হবে তো, খান।
তুলে লয়ে দিলাই তো।
আমি
হুম, চলে আসছি ভাবির বাসা থেকে, বাট বুঝলাম না মানে পেটটা ভিতরে কেমন ব্যথা করতেছে।
একবারে আমি অত।
আজকে তেমন ঝালও তো খাইনি, কারণ ভাবি এত কিছু রান্না করছে, সব কিছুর ভিতরে আমি শুধু বেগুন বেগুন ভর্তাটা একটু নিচ্ছি, ইলিশ মাছের ডিম আর ভেন্ডি চিংড়ি, এই তিনটা খাইছি। কিন্তু ভাবি তো অনেক কিছু রান্না করছে, বাট তারপরেও পেটটার ভিতরে কেমন যেন ব্যথা করতেছে। হুম, চটপটি চটপটি টক এখন মনে পড়ছে। সো মুখের ভিতর থেকে আমি যেই যতটুকুই দিছি না কেন, আমি তো আর শুধু কাজল টাজল এগুলো ছাড়া তেমন কিছু দিই না। এটা একটা ভালো দিক যে আমার বেশি কিছু উঠানো লাগে না। ফাউন্ডেশন, ও মা গো, আমি এই মানে MAKE UP উঠানোর আলিশিতে বা উঠানোর ভয়তে আরও বেশি মেকআপের দিকেই যায় না, মানে আমার কাছে খুবই কষ্ট লাগে যারা আসলে প্রতিটা দিন মেকআপ করার প্রতিটা দিন ওঠায়। আল্লাহ আল্লাহ তাদের অনেক ধৈর্য দিচ্ছে, আমি দোয়া করি আল্লাহ তাদের আরও ধৈর্য দিক, মানে এটা আসলে একটা ধৈর্যের ইয়ে। সো আমি এখন মেকআপ যতটুকু যা দিছি তুলে ফেলছি। এখন আমি হাত মুখ ধুবো, ড্রেস চেঞ্জ করব, জাস্ট একটু সাবান দিয়ে মুখ ধুয়ে ফেলবো, তারপরে ক্রিম ট্রিম দিয়ে একবারে বেডে চলে আসবো। আমি ট্রাই করতেছি, কারণ আমার অবস্থা, চোখ মুখের অবস্থা খুবই খারাপ। যে দেখে সেই বলে আসলে আমার মেনলি জানি না কেন, কিন্তু আমার খুবই বাজে অবস্থা। আমি নিজেও বুঝতেছি, আয়নাতে দেখলে নিজেও নিজেকে দেখলে বুঝি, বাট কেন জানি না, আমি নিজেও জানি না। যেই দেখে সেই বলে আর কি যে আমার কি হয়েছে, আমার চোখ মুখের এই অবস্থা কেন। যাই হোক ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর এই জন্য আমি ট্রাই করতেছি একটু তাড়াতাড়ি ঘুমানোর। তো এখন আমি সব কিছু ঠিকঠাক করে বেডে চলে আসবো। আমার ঘুম আসলে আমি ঘুমাই যাবো, আবার সকালেও ইনশাল্লাহ সকালে উঠবো যদি বেঁচে থাকি আর কি। যাই হোক তো থাকেন, আমি যাই টুকিটাকি যে কাজ আছে এগুলো একটু করি, করে দেন ফ্রেশ হয়ে আসি। মানে মানুষজন এখানে সাজায় রাখছি, আমার ছেলেরা ঘুরতেছে ফিরতেছে খাচ্ছে, আমার দেখতে কিন্তু খুব ভালোই লাগতেছে। এখানে আসার সময় ভাবি হচ্ছে একটু আয়াদা হিলের জন্য তরকারি দিয়ে দিচ্ছে। ওরা আজকে যায়নি, আপনাদের Ibrahim ভাই বাসায় ছিল, এই জন্য আর নেওয়া হয়নি আর কি। এখানে একটু মিট দিছে আর একটু দিছে চিকেন কোরমা। ফ্রিজে ঢুকায় রাখি, মিটটা আর খুলবো না, এভাবে ফ্রিজে রাখি। কালকে দুপুরবেলায় আয়াদা হিল ইনশাল্লাহ খাইতে পারবে। আর আপনাদের Ibrahim ভাই আর আমি তো দুপুরবেলায় কালকে একটু ভিন্ন ধরনের খাবার খাবো যদি বেঁচে। আমি হাত মুখ ধুয়ে ক্রিম দিয়ে হচ্ছে এখন উপরে যাব, যে একটু চুলটা আছড়াবো এবং হচ্ছে চুল বেঁধে ফেলবো। আর যেটা আজ আজকে খুব বেশি খেয়াল করলাম সেটা এইবার আমি চুলে কালার করার পরে, মানে এবার না আসলে চুলে কালার করলেই কিন্তু চুলে তো ব্লিচ দেওয়া পড়ে, সো চুল আপনার গ্রে হয়ে যাবেই। আগেও হয়েছিল, বাট এইবার আমি খুব বেশি করে ফেলছি, পরপর তিনবার চারবার মনে হয় করছি। সো আমার চুল অনেক বেশি গ্রে হয়ে গেছে, বাট ওকে it's okay, ঠিক আছে, এটা নিয়ে আমার অত কোনো ইয়ে নাই, কারণ সব কিছুই ন্যাচারাল হইতেই থাকবে, হবে। সো এটা ব্যাপার না। যেটা কথা হচ্ছে সেটা যে সুন্দর লাগলেই হইলো, সে আপনি যেভাবে থাকেন না কেন, এই কনফিডেন্স থাকতে হবে যে আমি যেভাবেই থাকি না কেন, যে ওয়েতেই থাকি না কেন, আমাকে সুন্দর লাগলেই হয়েছে। সে আপনি মোটা হন, চিকন হন, শুকনা, মোটা, পাতলা, যে কোনোভাবে হোক সুন্দর লাগলেই হয়েছে। আমার কথা হলো এটা, আমাকে সুন্দর লাগলেই হবে, অন্য কোনো কিছু দেখে খেয়াল দেওয়ার দরকার নেই। তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই কি করবেন, নিরাপদে থাকবেন। আমরা দোয়া করি যেন সবাইকে আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।